بارہ ہا ھا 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 ھا

গাড়ি আটকে দিছে তুই ধর ওয়ানওয়ে রাস্তা গাড়ি তো আটকাই বল আমি গাড়ি তো আমি কিনেছিলাম আমি কিনে রিক্সাটা করতে হবে না ঘুরি মানুষ না হ্যাঁ

सपोल ॾेखण स्वन ॾेखण

তো এর আগে আরও দুটা রিক্সা উল্টা যাওয়ার চেষ্টা করছিলো দুটারই ঘুরাই দিয়েছে নাম্বার রিক্সা উনি যাওয়ার চেষ্টা করছে ওনারাও ঘুরাই দিতে চাইছে কনস্টেবল এক পর্যায়ে এসে খুব কনস্টেবল পরিক্ষিপ্ত হয় কেন সাইজে দেবে না তার নাম নাম্বার বি নাম্বার নিয়েছে এবং তার উপর চড়া হয়েছে এবং অকত বর্ষাকালী গালাজ করছে এক পর্যায়ে আমরা আমাদের উদ্যোতন কর্তৃপক্ষকে জানাই এবং ওনাদের পরামর্শক্রমে আমরা থানায় ওনাকে হস্তান্তর করি পরবর্তীতে ওনার আইনি প্রক্রিয়া অবলম্বন করা